Hello everyone, welcome back to my YouTube channel. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আব্বু আম্মুর বাসায় এসে এবার অনেক বেশি ঘোরাফেরা করলাম। আজকে লাস্ট ডে, চলে যাব আজকে শ্বশুর বাড়ি। মনটা একদমই ভালো না, সকাল থেকে উঠেই কেমন জানি মনের মধ্যে একটু অন্যরকম ফিল, ভালো লাগে। যেদিন শ্বশুরবাড়ি থেকে আব্বু আম্মুর বাসাতে আসা হয় সেদিন যে এত বেশি ভালো লাগে, সকালটা কেমন যেন উড়ে বেড়াতে ইচ্ছা করে। আবার যেদিন বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাওয়া হয় সেদিন কিন্তু মনটা একদমই খারাপ হয়ে যায়। যেদিন বাপের বাড়ি আসার সময় হয় সেদিন যে কাপড় কানিগুলো গোছাই সেদিন কিন্তু মনের ভিতরে একটা অন্যরকম ফিলিংস, অন্যরকম হ্যাপিনেস থাকে। কিন্তু যেদিন বাপের বাড়ি থেকে হাজব্যান্ডদের বাসাতে যাওয়ার সময় কিন্তু মনের ভিতরে একদম আবেগ অনুভূতি দিয়ে ভরপুর হয়ে থাকে। কাপড় যেভাবে থাকে সেভাবে ব্যাগের ভিতরে ভরাই নিয়ে আসি। এরকম হয় না নাই বলবেন আপুরা। তো আমি রুমটা একটু ক্লিন করে নিলাম। এখন আমি মেঘদাতের পাপা এসেছে, তো সে অফিস চলে যাবে, ব্রেকফাস্ট করে অফিস চলে যাবে। আমার আব্বু আম্মুর বাসার থেকেই আমার মেঘদাতের পাপার অফিসটা একটু একটু দূরেই, আমাদের বাসা থেকে, আমাদের গোয়ালপাড়া থেকে কিন্তু অনেক বেশি দূর হয়। তো আব্বু আম্মুর বাসা থেকে একদম কাছে হয় অফিস। তো ব্রেকফাস্ট করে অফিসে চলে যাবে। আজকে নাকি একটু বেশি কাম আছে, তো তার জন্য <clears throat> আমি বেড টেড একটু তাড়াহুড়া করে গুছিয়ে কাপড় কানিগুলো গুছিয়ে নিলাম। এখন উনিকে খেতে দিব, ব্রেকফাস্টটা রেডি করে নিলাম তাড়াহুড়া করে। তো আম্মু সাথে বানাইতেছে, ভাবি আছে, আমি একটু হেল্প করে দিতেছি। এখন বাসায় আসার পর একদমই কাম কাজ কিছুই করা হয় না, ভাবি একদমই কিছুই করতে দেয় না। তো যাই হোক, <clears throat> একটু একটু লড়াচড়া না করলেও কিন্তু একদম ভালো লাগে না। তো এইদিকে আব্বু আম্মু মেঘদাতের পাপার ফেভারিট পিঠা, এই পাতল পিঠাটা কিন্তু তার অনেক বেশি ফেভারিট। সে আসার পর এই এইগুলোই বানিয়ে দেওয়া হয়, কারণ অন্য সুইট খেতে একদমই ভালোবাসে না। তো তার জন্য যত সল্টি পিঠা আছে সেগুলো কিন্তু আম্মু তৈরি করে দেয়। এদিকে রান্না বান্না করা হইতেছে, আম্মু ওইখানে গরুর মাংস রান্না করেছে, দেখে বুঝতে পারছেন কত ডেলিসিয়াস হয়েছে। মাছের একটা সুন্দর রেসিপি শেয়ার করি। কিছু কয়েকটা পেঁয়াজ ভেজে নেবেন, সাথে কয়েকটা কিশমিশ, সব কটা একটা সের একসাথে ভেজে নিয়ে গ্রাইন্ডারেতে দিয়ে দেবেন, একটা পেস্ট বানিয়ে নেবেন। তারপর হলুদ লবণ দিয়ে মাছ একটু হালকা মিঠা তেল দিয়ে মেখে নিয়ে এটা ফ্রাই করে নেবেন। ফ্রাই করে নেওয়ার পর একটু জিরা ফোড়ন দিয়ে তেজপাতা, এলাইচি, ডালচিনি দিয়ে একটু আদা রসুনের পেস্ট, সাথে স্বাদ মতো লবণ, সাথে দিয়ে দিবেন পরিমাণ মতো মরিচ গুঁড়া, সাথে ধনে গুঁড়া, সব কিছু একসাথে মিশিয়ে একটা টমেটো কেটে দিবেন। একটু ফেটিয়ে নেওয়া দই, বা যদি দই না থাকে তাহলে ফুল ক্রিম মিল্কও দিতে পারেন। সব কয়টা জিনিস একসাথে ভালোভাবে ফ্রাই করে নেবেন। তারপর হালকা একটু পানি গরম জল দিয়ে দেবেন। তারপর মাছ কয়টা দিয়ে দিবেন, উপর দিয়ে ভালো একটা ফ্লেভার আসার জন্য কয়েকটা কাঁচা লঙ্কা, দিয়ে দিবেন একটু গরম মশলা গুঁড়া।
অবশেষে
এভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে অনেক বেশি মজা। তো ফিশ কারিটা একদমই রেডি, এটা গরম ভাতের সাথে অনেক মজা। তো এখন সবাই খাবার দাবার শুরু করে দিয়েছে।
এখানে আমার শ্বশুর আব্বা অ্যান্ড আমার আব্বু দুজন মিলেই একসাথে খেতে বসেছে। বাকি মেহমান আছে আরও, তারা কিন্তু এখনও বসেনি, একটু পর বসবে। ভাবি আছে, এ সার্ভ করে দিতেছে, সাথে আমি একটু হেল্প করে দিতেছি। আমাকে ডাল আনতে বলতেছে, তো আমি একটু ডাল নিয়ে আসি। আম্মুর ডালও কিন্তু অনেক মজা, আম্মু অনেক মজা করে ডাল রান্না করে। আম্মুর ডাল আমার হাজব্যান্ডের অনেক বেশি ফেভারিট। তো এখন আমরা একটু আমাদের পুরনো বাড়িতে যাব। আমার দাদির অবস্থা বেশি ভালো না, তো তা ওনার সাথে দেখা করে কিন্তু আজকে আমরা চলে যাব গোয়ালপাড়াতে আমার শ্বশুর বাড়ি। তো একটু আমরা ঘুরে সবাই মিলে এখন আমরা পুরানো বাড়িতে যাইতেছি, সবাই মিলে একটু ঘোরাফেরা করলাম।
দাদির সাথে দেখা করে সব কয়টা চলে এলাম বিলের পাড়ে। এখানে অনেক বেশি ভালো লাগে, ছোটকালের অনেক স্মৃতি এখানে রয়ে গেছে। ছোটবেলায় কিন্তু এই যে বাচ্চারা এই জায়গাতে গোসল করতেছে, তাদের মতো কিন্তু আমিও মাঝে সময় এই জায়গাতে গোসল করেছি, আবারও আম্মুর হাতের মারও খেয়েছি।
এখান থেকে এখন চলে যাব।
তো বাপের বাড়ি অনেক ঘোরাফেরা হইলো, এখন চলে যাইতেছি, বিদায় নিলাম বাপের বাড়ি থেকে, আবারও আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে শ্বশুর বাড়ি গিয়ে। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন।